আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে দ্বিতীয় অধ্যায় ইবাদতের সাতচল্লিশ পৃষ্ঠা দলগত কাজটি নিয়ে আলোচনা করব। আর এই দলগত কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা একটি সমাধানের মাধ্যমে দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই দলগত আলোচনার কাজটিতে বলা হয়েছে, ফসল, গবাদি পশু, ব্যবসায়িক সম্পদের যাকাত সঠিক নিয়মে প্রদান করলে আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করেন। শিক্ষকের নির্দেশনা মোতাবেক উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা দলে আলোচনা করে উপস্থাপন করো। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এই দলগত আলোচনার শিরোনামটিতে বলা হচ্ছে, ফসল, গবাদি পশু ও ব্যবসায়িক সম্পদের যাকাত সঠিক নিয়মে প্রদান করলে আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করেন। এই শিরোনামের আলোকে তোমাদের শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা দলে আলোচনা করে উপস্থাপন করতে হবে। এই দলগত কাজটিকে সমাধান করার পূর্বে তোমরা এই দলগত কাজটির উপরের যাকাত সম্পর্কিত লেখাগুলোকে ভালোভাবে পড়ে নিবে, তাহলে তোমাদের জন্য এই দলগত কাজটিকে করা অনেক বেশি সহজ মনে হবে। তোমরা কিভাবে এই দলগত কাজটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা উত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে তোমাদেরকে এই দলগত কাজটির শিরোনামটিতে বলা হয়েছিল, ফসল, গবাদি পশু, ব্যবসায়িক সম্পদের যাকাত সঠিক নিয়মে প্রদান করলে আল্লাহ তাআলার সম্পদ বৃদ্ধি করেন। এই শিরোনামের আলোকে তোমাদেরকে দলে আলোচনা করে উপস্থাপন করতে হবে। আমি তোমাদের জন্য এখানে একটি সমাধান লিখে নিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই সমাধানটিতে যাকাত দানের ফলে যাকাত দাতার সম্পদের পরিমাণ বৃদ্ধি পায়, সম্পদের উপর থেকে বালা মুসিবত দূর হয়। কোরআনুল কারিমের বত্রিশটি জায়গায় যাকাতের কথা উল্লেখ রয়েছে। এরশাদ হয়েছে, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য তোমরা যে যাকাত দাও প্রকৃতপক্ষে সেই যাকাত তোমাদের সম্পদ বৃদ্ধি করে। সূরা রুম আয়াত নম্বর হচ্ছে উনচল্লিশ। যাকাত দানের মাধ্যমে সম্পত্তি হ্রাস পায় না, বরং আল্লাহ যাকাতদাতার প্রতি খুশি থাকেন। যাকাত দানের ফলে আল্লাহ খুশি হয়ে যাকাতদাতার সম্পদের পরিমাণ বহুগুণ বৃদ্ধি করে দেন। কিন্তু অনেকেই গুরুত্ব দেন না এইভাবে যে যাকাত দিলে সম্পদ কমে যাবে। আসলে যাকাত দিলে সম্পদ কমে না, বরং বৃদ্ধি পায়, যা আল্লাহ নিজেই বলেছেন। আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন আর দান সদকাকে বৃদ্ধি করেন। আল্লাহ অকৃতজ্ঞ পাপিষ্ঠ ব্যক্তিদের কখনোই পছন্দ করেন না, বরং আল্লাহ ওয়াদা করেছেন যাকাত আদায়ের ফলে তিনি বান্দার সম্পদ দ্বিগুণ করে দিবেন। ইমাম রাইদা তার দাসকে একবার জিজ্ঞেস করলেন, তুমি কি আজ আল্লাহর পথে কিছু দিয়েছ? সে বলল, না তো। ইমাম রাইদা বললেন, তাহলে তুমি কি করে আশা করো যে আল্লাহ তোমাকে দেবেন? আল্লাহ বলেছেন, তোমরা অন্যের জন্য যা কিছু ব্যয় করবে তিনি তার প্রতিদান দেবেন, তিনি শ্রেষ্ঠ রিজিকদাতা। সূরা সাবা আয়াত নম্বর হচ্ছে উনচল্লিশ। একইভাবে আল্লাহ বলেন, হে মানুষ, ধন সম্পত্তি বৃদ্ধির জন্য তোমরা যে সুদে বিনিয়োগ করো আল্লাহর কাছে তা বৃদ্ধি পায় না, কিন্তু আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য শুদ্ধ চিত্তে যা দান করো তাই বহুগুণে বৃদ্ধি পায়। সূরা রুম আয়াত নম্বর হচ্ছে উনচল্লিশ।
তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই দলগত আলোচনায় ফসল, গবাদি পশু ও ব্যবসায়িক সম্পদের যাকাত সঠিক নিয়মে প্রদান করলে আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করেন এই শিরোনামের আলোকে তোমরা দলে আলোচনা করে কিভাবে উপস্থাপন করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।